সাংবাদিক খালিদ হাসান সাহেব প্রশ্ন করল ডক্টর আব্দুস সালামকে, বিএনপি দলের আয়ের উৎস কি, বিএনপি দল কিভাবে চলে, তারেক রহমানের আয়ের উৎস কি? উত্তরে ডক্টর সালাম সাহেব বলল, দল ক্ষমতা আসার আগে দলের আয় এবং দলের লিডারের আয়ের উৎস জানার অধিকার কারো নাই।
রাইট,
তার ব্যক্তিগত তারেক রহমান সাহেব কিভাবে চলে এটা আপনার জানার কোনো রাইট নেই। উনি যখন প্রধানমন্ত্রী হবে তখন আপনি যেতে পারেন, আপনি যদি উনি যদি সংসদ সদস্য হয় তখন জানতে পারেন।
ওকে,
এখন আপনার জানার কোনো রাইট নেই। কিন্তু আপনার যদি ওনাকে পছন্দ না হয় আপনি ওনাকে ভোট দিবেন না।
সাহেবেরটা জানতে পারবো না।
কিন্তু দুঃখের বিষয় হলো ডক্টর সালাম সাহেব হয়তো এই বিষয়টা জেনেও এড়িয়ে গেছেন, পরিষ্কারভাবে উত্তর দেন নাই। নিয়ম হইল আপনি যদি গণতন্ত্রের রাজনীতিবিদ হতে চান অথবা নির্বাচন করেন, তাহলে আপনার নমিনেশন জমা দেওয়ার সাথে অথবা তার আগে আপনার আয়ের উৎস জানাতে হবে, পাবলিকলি জানার অধিকার রাখে।
বাংলাদেশেও সব দেশেই নির্বাচনের আগে প্রার্থীদের সম্পদ, আয়, দেনা পাওনা জানানো বাধ্যতামূলক। আপনারা ভোট দিয়েন না, এটাই গণতন্ত্র নাকি চাঁদাবাজির ভাষা?
ডেমোক্রেসি সিস্টেমে, গণতন্ত্রের রাজনীতিতে এটা আপনার জানাতে হবে। এখন আসুন, ডক্টর সালাম সাহেব যখন বলল বিএনপি দলের আয়ের উৎস জানার অধিকার কারো নাই, আব্দুস সালাম সাহেবের টকশোর দুই দিন পরেই বিএনপি দল প্রকাশ করলো গত এক বছরে তাদের আয় সাড়ে চোদ্দ কোটি টাকা। গত এক বছরে তাদের এই আয় কিভাবে হলো, যা কিনা হয়তো তারা গত দেড় দশকও আয় করতে পারে নাই। আপনাদের অনেকেটা জানা আছে, মির্জা ফখরুল ইসলাম সাহেব চোখের পানি মুছতে মুছতে একদিন বললেন যে এখন কথাই বলা যাবে না। যে সময় তারা কথাই বলতে পারে নাই তখন তো তারা মনে করেন আয় করতে পারে নাই। বর্তমানে তারা ক্ষমতা এখনও আসে নাই, না এসেও তাদের এক বছরে সাড়ে চোদ্দ কোটি টাকা আয় হইল। সাংবাদিক খালিদ হাসান সাহেবের প্রশ্ন ছিল, বিএনপি দলের আয় উৎস কি? তারেক রহমান গত আঠারো বছর থেকে বাংলাদেশে নাই, তাহলে ইনকাম কিভাবে আসে দলের? এখন চলুন আমরা জেনে নিই ডক্টর সালাম সাহেব যে কথাটি বলল, আয়ের উৎস জানার অধিকার কারো নাই।
কিন্তু আধুনিক গণতন্ত্রে প্রার্থী ভোট চাওয়ার মুহূর্ত থেকেই জবাবদিহিতা শুরু হয়। বিএনপি তো ভোট চাইছে, তারেক রহমানও ভোট চাইছে। আপনি ভোট চাইতেছেন মানেই আপনি জনগণের প্রতিনিধি হইতে চাইতেছেন। আপনার ওই মুহূর্ত থেকে আপনার জবাবদিহিতার দায়ও তৈরি হইতেছে। আপনি কে, কি করেন, কিভাবে এত অর্থবিত্ত আসলো, তারেক রহমানকে বলতে হবে উনার লন্ডনের জীবন কিভাবে চলে, কোথায় থেকে উনার আয় উপার্জন হয়, খরচা কোথায় থেকে আসে।
জাতীয় নির্বাচনে অংশ নেবে একটি দল, অথচ সে দলের আয়ের উৎস জানাবে না, এটা কিভাবে হয়? তাহলে এখন কেন তার দল এই ব্যাপারে মুখ খুললেন বা বললেন গত এক বছরে তাদের সাড়ে চোদ্দ কোটি টাকা আয় হয়েছে? এই বিষয়টা যখন পাবলিকলি প্রকাশ করলো তখন আব্দুস সালাম সাহেব এবং কি তাদের দল অবশ্য প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। বিএনপি দলের ভিতরে এমন এমন নেতারা আছে যাদেরকে সাংবাদিকেরা প্রশ্ন করলে তারা ডানে বামে কেটে যায়, এদিক সেদিক কথা বলে সঠিক উত্তর তারা দিতে পারে না। তাদের দলের বর্তমান অবস্থা, সুযোগ পাইলেই এক নেতা আরেক নেতাকে গাইল করে ফেলে, আক্রমণ করে। তাহলে ভবিষ্যতে তাদের হাতে বাংলাদেশ কতটা নিরাপদ থাকবে, বাংলাদেশের সাধারণ জনগণ তাদের হাতে কতটা নিরাপদ থাকবে? বর্তমানে তার দলের নেতাকর্মীরা তার কন্ট্রোলের বাইরে। ভবিষ্যতে যদি BNP ক্ষমতা আসে, তার দলের নেতাকর্মীদেরকে কি বিএনপির লিডার কন্ট্রোল করতে পারবে? বর্তমানে ক্ষমতা না থাকার পরেও তারা কন্ট্রোল করতে পারতেছে না। এই প্রশ্নটা যারা বুদ্ধিজীবী আছে তাদের কাছে।